শরীরে পরিপূর্ণ কাপড় নাই, নারীগুলো বুকটা পাছাটা ঢাকা, আর পুরুষদের শুধু পাছা ঢাকা। তাদের বডিতে কখন তেল পড়েছে নিজেও জানে না, পেটে তো খাবার পড়েনি, তো বডিতে তেল কখন পড়বে? তাদের ভিতরে বৃদ্ধ বৃদ্ধা, জওয়ান নজওয়ান, শিশু রয়েছে, নানা রকম রয়েছে। হযরতে ওসমান মালের প্যাকেট থেকে এমনি করে শাটা ভরে বলছে, তোমার গামছাটা বাঁধো, লাও তুমি লাও, লাও তুমি লাও, লাও তুমি লাও, এক প্যাকেট সে আরো প্যাকেট নামা, লাও তুমি লাও। এক দাঁত থেকে তাদেরকে দিতে শুরু করলো, আর তারা ওইগুলোকে সুন্দর করে নিজের জায়গাতে নিয়ে আবার মাথায় তারা গমগুলোকে নিয়ে মরুভূমির বুক চিরে নিজের দেশে ফিরে যেতে লাগলো। এই অবস্থায় ওই হাটের যত ব্যাপারী পাইকার এসে বলছে, ও নবীর জামাতা ওসমান, তুমি তো বললে কিছুক্ষণ উঠো দাম বাড়ো, কিন্তু আজকে দেখছি তুমি এমন লোককে দান করেছো যাদের পেটের খাবার নাই, তারা কোন পয়সা দিয়ে কিনেছে? হযরত ওসমান বলছেন, হতভাগারে, আজকের ব্যবসাটা আমি আল্লাহর সঙ্গে করেছি। এদেরকে যখনই দেখেছি তখন আমার চেতনতার দরজার হুড়কা খুলে গেছে। আমার মন বলছে, ওসমান, আজকে তোর গমগুলো তোর আল্লাহ চেয়েছে জান্নাতের বিনিময়ে, আমি আল্লাহকে দিয়ে দিয়েছে, এর বিনিময়ে আমার রব আমাকে জান্নাত দেবে, যে জান্নাতের একটা ইট পর্যন্ত তোমাদের কেনার ক্ষমতা নাই। জি মা বোন, এদেরকে কেউ জালসা করেনি। জালসাতে এই কদিন থেকে শুরু হলো, এরা দিনকে বানিয়ে গেছে, এদেরকে কেউ জালসা করেনি। আর একটা ঘটনা আবার এক মিনিটে ছোট করে বলে দিব। আব্দুল্লাহ জুলবাদাজাইন, ওকে দুই কম্বলওয়ালা আব্দুল্লাহ বলা হতো, ওর আসল নাম ছিল আব্দুল উজ্জা। আপনার আমার ছেলে পিলে হলে আমরা আব্দুল্লাহ নাম রাখি, তার মানে আব্দ মানে গোলাম, আল্লাহ মানে আল্লাহ, আব্দুল্লাহ আল্লাহর গোলাম। আমরা নিজেরা নিজেকে গর্বিত হয়, আনন্দিত হয়, আমার বেটাটা আল্লাহর গোলাম, এটা খুশির বিষয়। তো ওর মা বাপ নাম রেখেছিল আব্দুল উজ্জা। উজ্জা একটা ঠাকুরের নাম। ওর মা বাপ খুশি যে আমার বেটা ঠাকুরের গোলাম। কিন্তু ওই আব্দুল্লাহ যখন ঈমান আনলো, কালেমা পড়ে নিল, তখন ওর চাচা বলছে, চাচার দাপট বেশি ছিল, কেউ কেউ বলে চাচা বাঁঝা ছিল। তো দুই বাপের একটা বেটা, মালে মালামাল লেগে গেছে ঘরে। এই অবস্থায় চাচা বলছে, বেরিয়ে যা ঘর থেকে। বলে কেন? বলে তুই মোহাম্মদকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কালেমা পড়েছিস, অপরাধ এটাই। যখন বেরিয়ে গেছে তো গোটা শরীরের সব টাকা পয়সা, সোনা দানা, আংটি যা ছিল ওর কাছ থেকে তো কেড়ে লিলুই লিল। বলছে কাপড়গুলো খুলে দে, নাঙ্গা করে তেড়ে দিল। মাকে বলছে আসছি, মা চোখে হাত দিয়ে একটা কম্বল ছুড়ে দিলে, তো বেটা অর্ধেক কোমর অর্ধেক গায়ে রসুলের দরবারে চলে গেল। লম্বা ঘটনা, অত আমি বলছি না।
বিশ্বনবী ওকে আসহাবে সুফফাদের সঙ্গে রাখলেন। মসজিদে নববীতে আসহাবে সুফফার জায়গা আছে। মাঝে একটা কথা বলে নি ভাই, 1 মিনিট আপনাদেরকে বিরক্ত করছি, ক্ষমা চেয়ে বিরক্ত করছি। কেউ যদি হজ বা উমরা করতে চান, যদি নিয়ত থাকে উমরা করব, আমার সঙ্গে চলেন ইনশাআল্লাহ। আমি উমরা এবং হজের ট্রাভেলস নিজে করেছি, ইমাম ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ। ইনশাআল্লাহ আসেন, আমি নিজে থাকবো। আমার একটা কাফেলা রোজার পরে পরেই যাবে, 30 তারিখে। কাফেলাতে আমি নিজে থাকবো, আমার জামাইও থাকবে। আপনারা আসেন, আপনাদেরকে উমরার জন্য দাওয়াত দিচ্ছি। অন্য কোনো ট্রাভেলসে যাবেন না তা বলবো না, আমি বলবো যেখানে আলিম থাকবে সেখানে যান। মক্কা মদিনায় গোটায় কোরআনটা মাখানো, যে ইতিহাসগুলো আমি বলছি, এই ইতিহাসগুলো ওইখানে গিয়ে আমি দেখাবো। ওহুদের প্রেক্ষাপটটা দেখাবো, বদরের প্রেক্ষাপটটা দেখাবো, কোন দিকে কি ছিল বুঝানোর সবারই দ্বারা সম্ভব হয় না। অতএব আমি দাওয়াত দিলাম, উমরায় কেউ বা হজে যেতে চাইলে আমার এই ট্রাভেলসে যাবেন। তো এখন আমি যে কথাটা বলছি, হযরতে আব্দুল্লাহ রসুলের কাছে যখন এলেন, তো আসহাবে সুফফা তো আর থাকার জায়গা করে দিলে। একদিন, দুদিন, 5 দিন খেতে পায় না, তাদের ঘর সংসার নাই, ছেলে পিলে নাই, ওই সাহাবীদের কাছে থাকে, জোরে জোরে কোরআন পড়ছে। তো সাহাবীরা বললো, আব্দুল্লাহ এত জোর কোরআন পড়ছে, আমাদের ঘুম হয় না। নবীজি বলেন, ওকে মানা করতে পারবো না, জান ভরে কোরআন পড়তে দাও। ওই ইসলামের জন্যে কত কত কোটি কোটি মালের বুকে লাত মেরে দিয়ে চলে এসছে। দেখুন ফকির হয়ে গেছে, একটা কম্বল গায়ে একটা। এবার মালের প্রতিযোগিতা শুরু হয়েছে। মালের প্রতিযোগিতা কি? বিশ্বনবী এলান করলেন, যার যা মাল আছে তোমরা মসজিদে নববীতে জমা করে দাও। দেখেন মানুষের মিজাজ দেখেন, আমি বলছি কোরআন হাদিস, আর ওরা জায়গা একটু বাড়ানোর চেষ্টা করছে, তো ওই দিকেই সব তাকাইছে, মনে হচ্ছে ওইটা হলেই ভালো হয়। তাহলে আগামী বছর কমিটিদেরকে বলবো এইখানে জায়গা নিয়ে কুদোকুদি করবে, তাও খানিকক্ষণ আপনারা দেখে যান, শান্তি পাবেন। জায়গার নাটক করবেন গো কমিটির লোক, একজন বলবে এখানটা আমার, একজন বলবে একটু বাড়া একটু করা, এরা বসে থাকবে চুপচাপ। ওইটাই দেখার এত কেন আছে? এদিকে ধ্যান দেন, এত বড় সোনালী ইতিহাস বলছি। ওই আব্দুল্লাহ দুইটা কম্বল নিয়ে বসে আছেন। বিশ্বনবীর তরফ থেকে এলান হলো, মুতার প্রান্তে সৈন্য নিয়ে যেতে হবে, সামান নাই, নিজের নিজের মাল তোমরা জমা করো। মসজিদে নববীতে মাল জমা হতে শুরু হলো, ডান দিকে বাঁ দিকে সামনে পেছনে সমস্ত মাল এসে যখন জমা হতে শুরু করলো, আব্দুল্লাহ খালি উঠছে আর বসছে। এইটা দিলে তো গা খালি, এইটা দিলে তো পাছা খালি, আমার কাছে একটা খেজুরও নাই যে আজকে মালের ইবাদতে দানের প্রতিযোগিতায় আমার আব্দুল্লাহর নামটা লিস্টে আসবে, আমি হাতটা একবার মালের কাছে দিব, এত ব্যবস্থা আমার কাছে নাই। অনেকক্ষণ চেষ্টা চরিত্র করে কিছুই খুঁজে যখন পেল না, আব্দুল্লাহ রসুলের সামনে এসে দাঁড়িয়ে গেছেন। নবীজি বলছেন, আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ তুমি। এ কথা বলার কারণ হচ্ছে, আজকে তো চলছে মালের ইবাদত, তবে কেন তুমি? তোমার তো কোনো মাল নাই। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে অঝোর নয়নে কাঁদছেন আর বলছেন, ও দয়ার নবী গো, আমি অনেকক্ষণ থেকে ভেবেছি কি দিব, কি দিব, কি দেব, এই লিস্টে যেন আমার নামটা থাকে। আমি কিছু খুঁজে পেয়েছিলাম না, খালি উঠছিলাম আর বসছিলাম। এখন একটা জিনিস খুঁজে পেয়েছি, আপনি যদি কবুল করেন আমি আব্দুল্লাহ নিজেকে ধন্য মনে করব। বলো তুমি কি দেবে? আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানটাকে মুতার প্রান্তে দিতে চাইছি, আপনি একবার কবুল করে নেন। নবীজি বললেন, কবুল হয়ে গেছে আব্দুল্লাহ, রেডি হয়ে যাও জিহাদের জন্যে। সমস্ত সাহাবীগুলো যখন বেরিয়ে যাচ্ছেন, আমার নবীজি দোয়া করলেন, এ আমার রব, আব্দুল্লাহর রক্তকে বেঈমানদের জন্য হারাম করে দিলাম। হযরত আব্দুল্লাহ কেঁদে ফেললেন, ঘাড়ে হাত দিয়ে বললেন, আব্দুল্লাহ কেঁদে বলছেন, ও দয়ার নবী গো, আমি শহীদ হওয়ার জন্য এসেছি, আর আপনি আমার জন্য রক্ত হারাম করে দিলেন, আমি কেমন করে শহীদ হব? নবীজি বললেন, আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানাতেও মরো, আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে শহীদের দরজায় তুলবে, তোমার ত্যাগ অনেক বেশি আছে। হযরতে আব্দুল্লাহ খোলা আকাশের নিচে মহড়া দিতে দিতে এমন জ্বরে আক্রান্ত হলো, 5-7 দিনের মধ্যে উনি পৃথিবী থেকে চলে গেলেন। শহীদ ধরা যাবে, বিশ্বনবী তাকে শহীদের কথা বলেছেন। সেই আব্দুল্লাহ লাশ মদিনায় এলো, আল্লাহর নবী কবরে লাশ নামালেন, আর ওই তালহার মতো করে দোয়া করে বললেন, এ আল্লাহ, আজকে এই সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি ছিলাম, তুমি আমার রব আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। জি ভাই, অনেক কথা আপনাদেরকে শোনালাম। এ মাল আমার নয়।